আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সন্দ্বীপের একটি চর এবং সেই চরটির নাম এরা দিয়েছে সবুজ চর। এটি শীতকালে, শুধুমাত্র শীতকালেই এটি এইভাবে দেখা যায়, অন্য সময় এটি সমুদ্র গর্ভে বা হচ্ছে পানির ভেতরেই থাকে। শুধুমাত্র শীতকালে আপনি এই সবুজ চরের সৌন্দর্য দেখতে পাবেন। এটাকে ওরা বলে শুকনো মৌসুম, মানে শীতকাল। না হয় এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে খালের মতো যেই ক্যানেলটি দেখতে পাচ্ছেন, এটি মূলত হচ্ছে সাগরের জোয়ার ভাটা যখন হয়, জোয়ারের সময় এইখানে এখন পর্যন্ত পানি আসে। আর হচ্ছে এই এই জায়গাটি খুবই মানে দারুণ একটি জায়গা, যেটি মানুষ, সন্দ্বীপের মানুষ শুধুমাত্র শীতকালেই উপভোগ করতে পারে। এবং এই যে আপনারা এখানে জমিগুলো দেখছেন, এই যে বিস্তীর্ণ জমি, এই বিস্তীর্ণ জমি সম্পূর্ণভাবেই যখন সবুজ ঘাসে পরিপূর্ণ হয়ে যায়, এবং সেটি হবে কয়েকদিনের হয়তোবা পনেরো কি মাস খানিকের মধ্যেই, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘাস জন্মানো শুরু করেছে। ঘাস জন্মানোর পরেই এই জায়গাটি, পুরো বিস্তীর্ণ জায়গাটি সবুজ চরে পরিণত হবে। এবং এটির মধ্যে এখনও কিছু কিছু আপনারা ঘর দেখতে পাচ্ছেন, এগুলো শুকনো মৌসুমে এরা এখানে কিছু ফসলাদি করে, সেই ফসলগুলো এই কেটে রাখার জন্য এখানে সাময়িক কিছু ঘর আমরা দেখতে পাচ্ছি। এই ঘর বারো মাসই একইভাবে থাকে না। আর এই জায়গাটি পরিমাণ বা আয়তন আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না যে কি বিশাল একটি জায়গা জুড়ে এই সবুজ চর। এবং এই যে মরা খাল বা হচ্ছে এই যে ভাটার সময়ের যেই সবুজ চরের খাল, সেই খালগুলো দেখতে খুবই দারুণ। আপনাদের মনে হচ্ছে পানি আছে, কিন্তু এখানে পানি নেই, সম্পূর্ণভাবে একটি কাদা, কাদায় পরিপূর্ণ। এবং এই যে জনপদগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, থাকুন আমার সাথে। আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি আমি খুব কষ্ট করে দেখানোর জন্য একটি নতুন প্রক্রিয়ায়।
আপনারা দেখতে থাকুন, আমি যা নিজের চোখে দেখছি তা আপনাদেরকে সরাসরিভাবে দেখানোর চেষ্টা করছি। আমি আসলে আমার মোবাইলের জন্য কোনো স্ট্যান্ড বা কোনো কিছু নিয়ে আসিনি, আমি নিজেই এখানে আজকে প্রথম দেখতে এসেছি এবং এসে আমি এখন ভাবলাম যে এই দৃশ্য আমি সকলকে না দেখাই তাহলে আসলে আমার আজকে সম্পূর্ণ কষ্টটা আমি হয়তো চোখে দেখেছি, কিন্তু চোখে দেখানোর বা দেখার যেই তৃপ্তি, সেই তৃপ্তি পুরোপুরিভাবে আমি নিতে পারবো না যদি এই সৌন্দর্য বা এই দেখার দৃশ্যটা আপনাদের সাথে আমি শেয়ার করতে না পারি। এবং আমি শেয়ার করছি এই কারণে যে আপনারা আসুন, দেখুন এই সন্দ্বীপে যে দ্বীপটিকে নানান কারণে বিচ্ছিন্ন হয়ে আছে, এই দ্বীপটি আসলে কতটা সৌন্দর্যের লীলাভূমি। আসলে এই যে আপনারা দেখছেন এটা পুরোটাই সবুজ চর, এবং এই যে আমি খাল দেখানোর চেষ্টা করছিলাম একটু আগে, যে খাল দেখিয়েছিলাম শুকনো, সেই খাল এখনই জোয়ারে আস্তে আস্তে পানি আসা শুরু করেছে এবং আপনারা তা দেখতে পাচ্ছেন আমার মাধ্যমে। তো একটু দেখতে থাকুন, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আমি যা কিছু দেখছি তার সৌন্দর্য।
বাইক নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, সুযোগ থাকলে আমি হেঁটে দেখাতাম। এখন যেহেতু আমিও সময় সাপেক্ষে একটু কাজ করছি, আর একই সাথে আমার ব্যক্তিগত কিছু কাজও আছে অফিসিয়াল, এই কাজের জন্য আমি চাইলেও এখন সম্পূর্ণভাবে এবং একটি ভিডিওতে আসলে সব কিছু দেখানো যায় না। দেখতে হলে আসতে হবে। আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন সবুজ চরের জনপদ, এখানে মানুষ থাকে। এরা আসলে তাহলে এরা যখন সমুদ্রে গর্ভে চলে যায় তখন কিভাবে থাকে? তখন এরা আবার হচ্ছে এই তাদের উঁচু জায়গায় তারা যায়, তুলনামূলক উঁচু জায়গায় গিয়ে তারা থাকার চেষ্টা করে। আমি আসলে এটা হচ্ছে প্রকল্প এলাকা, এখানে একটি প্রকল্প হবে, সেই প্রকল্পের জন্য এরা এখন এই রোডঘাট করছে। এখানে কিছু বাঁধ দেওয়া হবে যাতে করে এখানে নানান ধরনের মানুষ এবং হচ্ছে মানে এই এই যে দেখুন দেখুন এই এই যে পানিটি, এই পানিটি একেবারেই সবুজ। এই পানির কারণেও হয়তোবা এই সবুজ বলা হয়ে থাকতে পারে। আপনারা দেখে থাকলে হয়তো আমার আবার নিয়ন্ত্রণও করতে হচ্ছে, যেহেতু গাড়ি চালাচ্ছি। সবুজ চরের পানিও সবুজ। আপনাকে আসলে আমার ভিডিও দেখতে পাচ্ছেন নাকি হচ্ছে আমার গাড়ি দেখতে পাচ্ছেন? এই হুম, ভালো সময় গাড়ির স্টার্টটা বন্ধ হয়েছে। এই যে সবুজ চরের পানি দেখুন, কি একেবারেই সবুজ রঙের। উফ, এটা আসলে অবিশ্বাস্য রকম দারুণ একটি জায়গা। আপনারা আসুন, দেখুন। আমি বলবো আসলে চোখে দেখাটা আমার এই দেখানোর চেষ্টা হচ্ছে অনেক সুন্দর। আপনারা থাকুন আমার সাথে, আবারও একইভাবে দেখানোর চেষ্টা করব। এই দিগন্ত যেন শেষ হবার নয়। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন আরো একটু চরের দিকে যাওয়ার চেষ্টা করছি। থাকুন, দেখুন।
আপনাদেরকে দেখছি, দেখাচ্ছি এবং আমিও দেখছি। এই যে দেখুন, পুরো সাগর এখানে চরে পরিণত হয়েছে। এই যে আপনারা দেখুন, পুরো একটি সাগরের সাগরের খাল বলতে পারেন। এই সাগরের খালটি পুরোপুরিভাবে একটি তে পরিণত হয়েছে। এ হচ্ছে, আমি এখন ফিরবো, ফেরার পথেও আপনাদের সাথে নিয়ে যাব। চলুন আমার সাথে। এখানে আসলে বিপদে পড়লে কেউ রক্ষা করার নেই। আর আমি এখন একেবারে চরে আছি, একেবারে পাশেই। এখানে জোয়ার হলে আমার যা কিছু দেখেছি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। এখন আমরা ফিরছি এবং এই হয়তো কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই বলবো যে আমি আসলে চেষ্টা করছি এই বাংলাদেশকে দেখার এবং একই সাথে আপনাদেরকে দেখানোর। আমরা অনেকেই হয়তোবা বাংলাদেশকে অনেক ছোট এবং হচ্ছে দেখার মতো কিছু নেই এরকম মনে করে থাকি, কিন্তু আমরা অন্তত যারা বাঙালি আছি, বাংলাদেশি আছি, তাদের আসলে আমি বলবো যে বাংলাদেশটা অনেক বড়। আপনি হয়তো যা ভেবেছেন তার চেয়ে অনেক বড়, সেটুকু দেখার চেষ্টা করুন। আর এটি আসলে পৃথিবী বা আপনার দেশ দেখা বা হচ্ছে সুন্দর সুন্দর জায়গা দেখা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং এই বিভিন্ন মনীষীরাও বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও বিশ্বের যত মনীষী আসলে এই পৃথিবীতে দেখেছেন, তারাই আসলে পৃথিবীকে দার্শনিক বলেন বা হচ্ছে পৃথিবীকে সুন্দর করে আরো সাজানোর ব্যাপারে তারা যারা এই পরামর্শ দিয়েছেন, যারা হচ্ছে আমাদেরকে নানানভাবে সহায়তা করেছেন, তারা সকলেই পৃথিবীকে দেখার চেষ্টা করেছেন। পৃথিবীকে দেখুন, আর আমরা বাংলাদেশি যেন আগে সর্বপ্রথমে আমার বাংলাদেশকে দেখি, এতে করে দেশপ্রেমও যেমন বাড়বে, একই সাথে আপনার এই যে আপনি পৃথিবীতে আসছেন, আসার পরে আপনার নানান ধরনের হতাশা এবং এই হতাশাকে আমরা নানানভাবে নিজেকে আত্মহননের দিকে পর্যন্ত নিয়ে যাই। এই জায়গা থেকে অন্তত আপনি নিজেও পৃথিবীকে দেখার মধ্যে দিয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। এই পৃথিবীতে আসলে জন্ম নেওয়া এটা আসলে আমাদের কারোরই যেমন অনুমতি সাপেক্ষে হয়নি। এই ব্যাপারটি এই কি পরিমাণ কঠিনতার মধ্য দিয়ে আমাদের যে আমরা যেটা জানি আর কি, আসলে মাতৃগর্ভে কত লক্ষ শুক্রাণুর সাথে আমাদের প্রতিযোগিতা করে এরপরে এই পৃথিবীতে আসতে হয়েছে। সুতরাং আপনি যখন আসতে পেরেছেন তখন আপনি অবশ্যই সৌভাগ্যবান। এবং এই পৃথিবীতে আপনি যতদিন আছেন মানুষকে ভালোবাসার জন্য অন্তত মানুষের জীবনযাপন এবং মানুষের যে থাকার জায়গা, বাসস্থান এবং যা কিছু এখনো পর্যন্ত আমরা অবহেল মানুষ আবিষ্কার করতে পারিনি সেগুলোকে আবিষ্কার করার চেষ্টায় থাকুন। এতে করে আপনারা আপনাদের সৌভাগ্যবান মনে করবেন এবং একসাথে আপনাদের জানার করিডোরটাও অনেক বড় হবে। এবং পথে যা কিছু চোখে দেখা যায় তা আসলে সব কিছুই ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না। আপনি যা কিছু আমার ভিডিওতে দেখছেন তার চেয়েও অনেক বেশি সুন্দর কিন্তু এই জায়গাটি। আপনারা নিজেরাই আসলেই বুঝতে পারবেন।
আমরা যে জায়গাটি ঘুরে দেখলাম এতক্ষণ, এটি কিন্তু সম্পূর্ণভাবে যে সমুদ্রের যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের পরে আমরা এখন বেড়িবাঁধের দিকে যাচ্ছি। আমরা বেড়িবাঁধে উঠে গেলেই আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব আমি। এখানে আসলে আমি আমার একটি প্রকল্পের কাজও আছে। এখানে আমি এমডিএসপি প্রকল্পে এখানে একটি আমরা স্কুল করব ওয়ার্ল্ড ব্যাংকের। এর পাশাপাশি আমি দেখানোর চেষ্টা করবো সন্দ্বীপে আরও কী কী আছে, সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আজ।